আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় প্রতিবাদী শিল্পীদের একাংশকে বয়কট করা নিয়ে বিতর্ক চলেছে কিছুদিন ধরেই। এই প্রসঙ্গে আগেও অভিষেক বন্দ্যোপাধ্যায় তার অবস্থান ব্যাখ্যা করেছিলেন। তৃণমূল দলগতভাবে কোনো বয়কটের সিদ্ধান্ত নেয়নি বলেও জানিয়ে দিয়েছিলেন তিনি। বুধবার ডায়মন্ড হারবার লোকসভার অন্তর্গত ফলতায় সেবাশ্রমের স্বাস্থ্য শিবির থেকে আরও স্পষ্ট করে বললেন, বয়কটের রাজনীতিতে বিশ্বাসী নন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, আমি আমার বক্তব্য রেখেছি দলের সাধারণ সম্পাদক হিসেবে। আমি যতটুকু মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনি, জানি, ছোটবেলা থেকে দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায় বয়কট, ভেঙে দাও, গুড়িয়ে দাও, সরিয়ে দাও, হাঁটিয়ে দাও, এই রাজনীতিতে উনি বিশ্বাসী নন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই রাজনীতিতে বিশ্বাসী হতেন, তাহলে আজকে যারা এইসব কথা বলছেন তাদের মধ্যে অনেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা সময়ে আক্রমণ করেছেন, তাহলে তারাই দলে ফিরতে পারতেন না।
আরজিকর ইস্যুতে প্রতিবাদী শিল্পীদের একাংশকে তৃণমূলের নেতাকর্মীদের আয়োজিত অনুষ্ঠানে বয়কট করার কথা প্রথম ফেসবুকে পোস্ট করে ঘোষণা করেছিলেন kunal ghosh. এই পর্বে বয়কটের পক্ষে সব থেকে বেশি সওয়াল করতে দেখা গিয়েছে তৃণমূলের এই মুখপাত্রকেই। একই অবস্থান নিয়েছিলেন তৃণমূলের লোকসভার সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। গত 2রা জানুয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন স্পষ্ট করে দেন এই বয়কট তৃণমূলের সিদ্ধান্ত নয়, তারপরেও kunal ghosh নিজের অবস্থানে অনড় থাকেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বয়কট নিয়ে স্পষ্ট করার পর kunal ghosh বলেন,
আরজিকর ইস্যুতেও নাগরিকরা যখন পথে নেমেছেন, প্রতিবাদ করেছেন, সবাই প্রতিবাদ করেছেন, মুখ্যমন্ত্রীও প্রতিবাদ করেছেন, শিল্পীরা প্রতিবাদ করেছেন, তো করতেই পারেন। শিল্পীরা মিছিলে হেঁটেছেন, শিল্পীরা মোমবাতি মিছিল করেছেন, এগুলো কারুর কোথাও কোনো আপত্তি নেই। শুধু যে কয়েকজন শিল্পী বা যে কয়েকজন ব্যক্তি তারা অত্যন্ত আপত্তিকর ভাষায় ভিত্তিহীন অভিযোগ নিয়ে দফা এক দাবি এক, চটি চাটা, বাংলাদেশ মডেলে হেলিকপ্টারে পালিয়ে যাবে, অমুকের গালে গালে জুতো মারো তালে তালে, এই ধরনের অশালীন অসভ্যের মতো আচরণ করে আক্রমণ করেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী, সরকার এবং দলকে। শুধু সেই কজনের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস কর্মীদের একটা আবেগ, চলতি শীতের মরশুমে এই কজনকে যাতে ইনভলভ না করা হয়। এর সঙ্গে শিল্পী স্বাধীনতা, গোটা শিল্পী সমাজকে বয়কটের কোনো সম্পর্ক নেই। শিল্পী সমাজকে বয়কট তৃণমূল কংগ্রেস করে না, সমর্থন করে না। এটা উত্তরপ্রদেশ নয়, এটা সিপিএম জমানা নয়। এ ব্যাপারে অভিষেক বন্দ্যোপাধ্যায় যা যা বলেছেন সম্পূর্ণ সঠিক কথা বলেছেন। সমস্যাটা গুটি কতক লোককে নিয়ে, যারা ওই গালে গালে চড় মারো তালে তালে, বাংলাদেশে পালিয়ে যাবে, এই ধরনের কথা বলেছে তাদের ক্ষেত্রে। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, এটা কে কি বলছেন তার উপর ডিপেন্ড করছে না। সারা বাংলার তৃণমূল কংগ্রেসের কর্মী নেতারা যারা যেখানে এই আয়োজন বিভিন্ন করেন, তারা ইতিমধ্যেই এদের বাদ দিয়ে রাখার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। ফলে এখন কে কি ভাবছি সেগুলোর কোনো আলাদা গুরুত্ব নেই। আমি ধন্যবাদ দেব সারা বাংলার তৃণমূল কংগ্রেস নেতা এবং কর্মীদের, তারা এই আবেগটাকে গুরুত্ব দিয়ে শিল্পীদের সমাদর করেন, সব শ্রেণীর শিল্পীর সমাদর করেন। কিন্তু এই আরজিকর পিরিয়ডের এই সময়টায় যারা অশালীন আচরণ করে গালে গালে তালে তালে এইসব করেছেন, তো তাদের কয়েকজনকে তাদের আয়োজিত অনুষ্ঠানে ডাকেননি। অর্থাৎ এটা সারা বাংলায় তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের এই আবেগটা কাজ করেছে, কাজ করছে। ফলে এটা তার সঙ্গে সামগ্রিকভাবে শিল্পী সমাজের বয়কটের কোথাও কোনো সম্পর্ক নেই।
এই যে বয়কটের রাজনীতি নিয়ে আপনার সঙ্গে একটা মতবিরোধ তৈরি হয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য।
আরে আমি কে? Abhishek Bandyopadhyay all India general secretary, সে আমার লিডার। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দলে আমার লিডার, মমতাদির নেতৃত্বে দল করি, অভিষেক আমার সেনাপতি, তিনি লিডার। সেখানে কোনো তুলনা বা মতপার্থক্য এসব বিষয়ই আসে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, ফলে তিনি যে ওভারঅল গাইডলাইন বা পলিসি যেটা বলেছেন, আমাদের তো সকলের সেটাই পলিসি। শুধু এই শেষ আরজিকর পিরিয়ডটার যে সময়টা, এই সময়টায় বড্ড খারাপ কথা বলেছেন কয়েকজন, যে ইয়ে অমুকের গালে গালে জুতো মারো তালে তালে। একজন বলে বসলেন আমার বাংলায় সন্তানের জন্ম দিতে ইচ্ছা করে না। মানে এই যে কেউ বললেন, আমরা যারা তথ্য প্রমাণ দিয়ে কথা বলছি তাদের বললেন চটি চাটা। মুখ্যমন্ত্রী, সরকার, দল এদেরকে যেভাবে যে কয়েকজন আক্রমণ করেছেন, তৃণমূল নেতা মন্ত্রীরা মন থেকে তাদের ডাকছেন না। এই মিটে গেল। এর সঙ্গে সারা বাংলার, এর সঙ্গে সব শ্রেণীর শিল্পীকে বয়কটের কোনো সম্পর্কই নেই। তৃণমূল কংগ্রেস, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে তৃণমূল কংগ্রেস শিল্পীদের বয়কট করে না, একদম ঠিক বলেছেন। যেটা সিপিএম করতো ওটা তৃণমূল করে না, যেটা bjp করতো সেটা করে না। কিন্তু যে শিল্পীরা তৃণমূল কংগ্রেসকেই ঘৃণার চোখে দেখে এবং ওই গালে গালে চড় মারো তালে তালে অমুক তমুক, তো তাদের ক্ষেত্রে তৃণমূল কর্মীরা তাদের আয়োজিত অনুষ্ঠানে ডাকছেন না, মিটে গেল।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।